কোদালকাটি, শ্যামনগর, ছাতমারা, কামাতপুর, দমদমা, বালিটুঙ্গের ঘাট, দুধাস ধনী বড়লোকের গাঁ, গরু খাওয়ার গাঁ, মুর্শিদাবাদের শেষ সীমানা নওদা থানা, বহরমপুর কোট করে চালাতক, এখন চাচ্ছে মির্জাপুরের কাপড়। তার দক্ষিণে আবার বড় বড় গাঁ, একদিনে ঘোরা তার কোনো সম্ভব নয়। গাঁয়ের নাম পোয়াসুর, ললদা, বাওর, কুলগাছি, বাণীবরিয়া, ধাপাড়িয়া, ধনতেতলা, চানখা, শিবপুর, ছোটো চানখার, বড় চানখা, ছোটো লালদা, বড় লালদা, শালখালা, পাঁচখালা, হাটগঞ্জপুর, ভরতপুর, আদলবেড়ে, কুলবেড়ে, জয়নগর, কাশীপুর, মারাদিঘি, সেইতেনে, তা ঘরে লাজিরপুর, তারপরে বক্সে, ফতাইপুর, মিরগে, টুপলা, রাজাপুর, সুরাধার, হাতাপাড়া, নাজিরপুর, বিনোদনগর, চরমুক্তারপুর, লারানপুর, পিয়ারপুর, ফাজিলনগর। তারপরে হলো ঘোড়ামারা, মোষমারা, বেনাদা, রামপাড়া, জগন্নাথপুর, হুমায়পুর, তাজপুর, লালনগর, পদমডাঙ্গা, খিদিরপুর, গঙ্গাধারী, সাজদাপুর, মালোপাড়া, পল্লামপুর, ভগীরথপুর, সুরপুর, নস্করপুরে পূবে গেল ডোমকোলার করিমপুর।
হয়ে গেল।
তারপর হলো দৌলপুর, দুলালপুর, ভবানীপুর, শ্রীপুর, পিতলা, ছাতিমতলা, ললিতলা, ঝাঝা, ওকনপুর, ষাটতলা, সোনাডাঙ্গা, ক্যাবলামপুর, ছোটো মাগুড়া, বড় মাগুড়া, কেদারতলা, পদমডাঙ্গা, চাঁদাবাজ, শিবনগর, দয়ালগর, পিলখানা, জফরাবাজ, দেবপুর, পুলিন্দি, কটকটা, ভাবদা, সারগাছি, বহরমপুর, ঝুমকা, মাইসারপাড়, কাটাগাছি, মেদের ধার, মধ্যপুর, মির্জাপুর, তক্তিপুর হয়ে সূর্যাপুর হয়ে চলে গেল একবার জালালপুর ঘাট পশ্চিমে। এত গাঁ, এত বিয়ে দশ বারোটা।
যাক কাকা, ঠিক আছে তাহলে। আপনার বিয়ে কটা বলবেন? ছেলে মেয়ে?
বো সাজি দেয় আমার, আর বলি খেলা করে লোকে, বলি মজা মজা করে লোকে।
আরে বাবা, কটা আছে কাকা বউ?
মেয়ে যার মেয়েকে বিকে আনছে সেই বলছে তোমার আগকার বই ভাত খাইনি, আমি খাবো না। তাদের তাদের চলে তো আমারও চলবে।
আরে
সব একই ঘাটের পানি, মেয়ে ছেলে যায় একই ঘাটের পানি, ওই ভালো হয়।
তাহলে কাকা তো দিন খুব দুঃখ কষ্ট যাচ্ছে তাহলে।
হ্যাঁ
আপনার দিনটা খুব দুঃখ কষ্ট যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুঃখ কেন হবে? একটা ছেলে বলেছিল শোক নাই রে শোক পাই না রে নারী, দশ বারো বিকের পথে পথে ঘুরি। দশ বারো বিয়ে করলেও একটা মেয়েকে ধনে ঠেকায়নি, একটা মেয়েকে ভাত খাবার দিয়ে পোষেনি। মেয়ে ছেলে যায় মাগিদের ওই তলা হলো ফুটু, তলা হলো আখার মুখ, ওতে শুধু মানুষ সংখ্যা বাড়লে ম্যাশিং ওরা সংখ্যা বাড়াবার জন্যে আল্লাহ ভগবান মাগিদেরকে পাঠালো। তো
ঠিক বলেছেন কাকা আপনি। তাহলে এখানে শেষ করলাম কাকা।
হ্যাঁ।